এই যে এই দুইজনকে দেখছেন তাই না, এদের যেন কামড়াকামড়ি শেষই হয় না কখনো। একে অন্যকে নিয়ে বিতর্ক তর্ক, একে অন্যকে নিয়ে মন্তব্য চলতেই থাকে। এবার করেছে নতুন মন্তব্য, অপুকে বলেছে ছাগলের তিন নাম্বার বাচ্চা। কি বলবো ভাই রে ভাই, বুবলির সাহস আছে বটে। অপুও যেমন তাকে ছেড়ে কথা বলে না, অন্যদিকে বুবলিও তাকে এবার ছেড়ে কথা বললো না। এই দা কুমড়া সম্পর্ক যেন সাকিবকে নিয়ে চলে, অথচ সাকিব একেবারেই নিশ্চুপ। যাকে নিয়ে এত কথা আলোচনা, সেই সাকিব কখনোই কিন্তু এদেরকে নিয়ে তেমন কোনো পোস্ট করে না। যাই হোক, ঢালিউডের আলোচিত দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই সুপারস্টার শাকিব খানের সাবেক স্ত্রী। সাকিবের সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও এই দুই নায়িকার মধ্যে যে দা কুমড়া সম্পর্ক, সেটি তাদের পরস্পরের প্রতি তির্যক মন্তব্যেই প্রকাশ পায়। সম্প্রতি আবারও অপু বুবলি মেতেছেন বাকযুদ্ধে। পরিচালক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়ার পর বুবলি জানিয়েছেন, শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার কারণেই পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। বুবলির এমন বক্তব্য প্রকাশ্যে আসার পর অপু বলেন, নিজের সিনেমা থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেমপ্ল্যান। সিনেমা থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গিয়েছেন। সে যাই হোক, অপুকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেছেন, সে ভেবেছে আমাকে ও আমার ছেলেকে নিয়ে সব সময় মিথ্যাচার করবে, আর আমিও বরাবরের মতো চুপ থাকবো? কখনোই না। কেননা আমার কখনোই তাকে নিয়ে কথা বলার রুচিই হয় না। তবে যখন দেখছি সে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য আদা জল খেয়ে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য চেষ্টা করছে, তখন তো আমি চুপ থাকবো না। সে এসব নিয়ে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই এই গেম প্ল্যান শব্দটি তার মুখ থেকে এসেছে। যাই হোক, অপু এবং বুবলির এই দা কুমড়া সম্পর্ক নিয়ে আপনার কি অভিমত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না, জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেট হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
দিনে সুন্দর সুন্দর লাগে।
সবাই দোয়া করবেন। রইল।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব।